আমি বন্ধুরা প্রায় আপনাদের সাথে রাতের ভিডিওগুলো শেয়ার করে থাকি। তো যারা আমার ভিডিওগুলো দেখেন, যারা ভালোবাসেন, তারাই কিন্তু আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা লাইক কমেন্ট করবেন। তো এই যে মাছগুলি দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে নড়া মাছ, আরও রকমের বিভিন্ন মাছ দেখতে পাচ্ছেন। তো বিভিন্ন রকমের মাছ আছে, সাথে গুঁড়া মাছও ছিল। তো এই ভিডিওটা আমি জাস্ট একটু করে নিয়েছি। সেই সাথে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করলে কি হবে, আমার কাজের আর উৎসাহ পাবো। তো এই জন্য আপনাদের বেশি বেশি করে বলি যে আপনারা একটু কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো আমাকে কোন টাইপের ভিডিওগুলো করতে হবে। তো বন্ধুরা, এখন হচ্ছে এগুলি কেটে বেছে ক্লিন করে নেওয়া হচ্ছে, আর সেই সাথে হচ্ছে শাপলাও ছিল। তো আরও যা যা আয়োজন ছিল আমি সেই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিও করতে পারতেছিলাম না অত সুন্দর করে, তো মোটামুটি যাই হয়েছে। তো এখন হচ্ছে এই যে মাছগুলি ভেজে নেওয়া হচ্ছে, সেই সাথে হচ্ছে নলা মাছ পেঁয়াজ দিয়ে রান্না করা হচ্ছে হাতে মেখে। মা কিন্তু এইভাবে হাতে মেখে রান্না করে, আমার শাশুড়ি মা। বাই the way, আমি প্রায় আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করে থাকি। আর এখানে হচ্ছে কিমা দিয়ে কাবাব বানিয়েছি। তো আপনারা অবশ্যই হয়তো বা শুধু কিমা দিয়ে কিভাবে কাবাব বানানো যায়, সেই ভিডিওটা আমি অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। জাস্ট কিমা দিয়ে এভাবে আমরা ব্লেন্ডার না করে কিন্তু বানিয়ে নিতে পারি। আর এখন মাছগুলি দেখেন যে এতটা ফ্রেশ ছিল, এই মাছগুলি দেখেন যে বারবারই এটা থেকে পড়ে যাচ্ছে আর বারবারই উঠানো হচ্ছে। আর সেই সাথে ছিল একদম ফ্রেশ এবং টাটকা শাপলা। শাপলা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর মাছগুলি কিন্তু এতটা ফ্রেশ ছিল, তাজা তাজা রান্না করার ফলে মাছগুলি খেতে ভীষণ মজা লেগেছে, অনেক মজার এবং সুস্বাদু ছিল। আর মাছগুলি যেহেতু হাতে মেখে রান্না করেছে, অনেক অনেক মজা ছিল। আর এখানে দেখুন আপনাদের ভাইয়া আবার আরও কী কী নিয়ে এসেছে। তো এখানে হচ্ছে আনারস নিয়ে আসছে, আর হচ্ছে রাতের বেলা যেহেতু তো নিয়ে আসছে, আবার ফুলকপি একটা নিয়ে আসছে সবজি খাবে বলে। আবার সেই সাথে হচ্ছে মায়ের জন্য পানও নিয়ে আসছে। তো এগুলি হচ্ছে বাজার, কিছু কিছু ছোটোখাটো বাজার, যে বাজারটা সন্তানেরা সবসময় করে থাকে, মা বাবার জন্য করে থাকে। তো এই হচ্ছে এগুলি সন্তানেরা যা করছে, এগুলি হচ্ছে নিয়ে আমি আজকের ভিডিওটা সাজিয়েছি। আর এখন আপনাদেরকে দেখাবো শাপলা কিভাবে বেছে নিচ্ছে। তো এখানে হচ্ছে আমার শাশুড়ি মা আর হচ্ছে আমার চাচি শাশুড়ি মা, তারাও এখানে সুন্দর করে বেছে নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন শাপলাগুলি কিভাবে বেছে নিতে হয়, ঠিক এভাবে করে বেছে নেবে আর এভাবে পলিব্যাগে ভরে রাখবে, তাহলে খুব ভালো থাকবে। কারণ এভাবে আস্ত রেখে দিলে ভালো হয় না, সাথে সাথে এগুলি বেছে নিলে ভালো হয়। তবে এই যে দেখছেন একদম পরিষ্কার করে নেওয়া হচ্ছে, আর এগুলি পলিব্যাগে এভাবে করে রেখে দিলে একটু ফ্রেশ থাকে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, যারা শাপলা ভালো করে বাছতে না পারেন তারা এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা বেছে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এখানে এই তো শাশুড়ি মায়ের রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে একদম পেঁয়াজ দিয়ে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি সরিষার তেল দিয়ে। আর এখানে হচ্ছে মাছগুলি ভেজে নিচ্ছি সরিষার তেল দিয়ে, নলা মাছ এরকম আস্ত করে ভেজে নিচ্ছি। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে আপনারা একটা করে কমেন্ট করে আমাকে জানাবেন। Thank you so much.